শুক্রবার তেহরান এবং ইরানের বেশ কয়েকটি শহরে ইসরায়েলি হামলায় কয়েকজন সামরিক কমান্ডার, বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক নিহত হন। এই আগ্রাসনী প্রতিক্রিয়ায় ইরান শুক্রবার সন্ধ্যা থেকেই ইসরায়েলের বিভিন্ন এলাকায় আক্রমণ শুরু করেন। শুরুর দিকে খুব একটা সফলতা না পেলেও হাইপারসনিক মিসাইল ব্যবহারের পর থেকেই তাদের পুরো পরিস্থিতিই যেন পাল্টে যায়। ইসরায়েলের বিভিন্ন সুরক্ষিত স্থাপনায় একের পর এক ইরানি মিসাইলের আঘাতে দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। ইসরায়েলের পরিস্থিতি এখন এমন হয়ে দাঁড়িয়েছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে মার্চ টুডে জানিয়েছে, ইসরায়েলি নিরাপত্তা ও সামরিক বিশেষজ্ঞ ইউসি মেলম্যান ইসরায়েলি নেতাদের পরামর্শ দিয়েছেন তারা যেন তেহরানের কাছে বিরতি ভিক্ষা চাওয়ার আগে এই উন্মাদনা বন্ধ করে। মেলম্যান বলেন, যদি পরিস্থিতি এভাবেই চলতে থাকে তাহলে শেষ পর্যায়ে গিয়ে ইসরায়েল ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাইতে বাধ্য হবে। তিনি এখানে আরও লেখেন, এই আনন্দ উচ্ছ্বাস ক্ষণস্থায়ী ছিল। শুক্রবার সকালে আমি নিজে জিজ্ঞাসা করেছিলাম, যুদ্ধ যাওয়া কি সত্যি প্রয়োজন ছিল, বিশেষ করে এই পর্যায়ে ইরানিদের বিরুদ্ধে? ইসরায়েলি এই বিশেষজ্ঞ আরও জোর দিয়ে বলেন, শিয়ারা ঐতিহাসিকভাবেই কষ্ট সহ্য করতে প্রস্তুত। আমি তাদের ত্যাগ স্বীকারের মানসিকতার বিষয়টি স্মরণ করি, যেমনটি তারা ইরাকের সাথে আট বছরের যুদ্ধে নজিরবিহীন ত্যাগের প্রমাণ দেখিয়েছিল। তাই আমি অনুরোধ করছি যে হতাহতের সংখ্যা কমিয়ে আনুন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে চুক্তির মাধ্যমে এই যুদ্ধ উন্মাদনা এখন বন্ধ করুন। অন্যথায় শেষ পর্যন্ত আমাদেরকে যুদ্ধবিরতির জন্য ইরানের কাছে গিয়ে ভিক্ষা চাইতে হবে এবং সেই পর্যায়ে ইরান তা অবশ্যই প্রত্যাখ্যান করবে। এই হচ্ছে ইসরায়েলিদের কথা। এক ইসরায়েলি বলছে, শেষ পর্যন্ত আমাদেরকে ইরানের কাছে যুদ্ধবিরতি ভিক্ষা চাওয়া লাগতে পারে। সেই জন্য সে এখনই নেতানিয়াহুকে মধ্যস্থতা করার কথা বলছে, যাতে আমেরিকার মাধ্যমে যুদ্ধবিরতি করানো যায়, নয়তোবা ভবিষ্যতে ইরানিদের কাছে মাপ চেয়েও এই যুদ্ধবিরতি করানো যাবে না। আপনার মতামত কি? ইসরায়েলিদেরকে মাপ করা উচিত হবে ইরানিদের, নাকি ওদেরকে উচিত জবাব দেওয়াটাই সমীচীন হবে? আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।